ছয়টা দাবি আছে। এক, নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ করতে হবে। দুই, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। তিন, শিক্ষকদের ও আমাদের ছাত্র ভাইদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসমক্ষে তাদের এই জিনিসটা স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে শিক্ষকের গায়ে কিভাবে হাত তুলে। তারপর চার, নিহত প্রতিটা শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরানো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। আর 6 নম্বর এবং সর্বশেষটা হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করতে হবে, যেন আবার কখনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের উপর পড়ে না পড়ে এবং আমাদের ছোট ছোট ভাই বোন যেন আমরা না হারাই। এটাই আমাদের।
তো আপনাদের ভিতরে কি কাজ করছে আসলে এই ঘটনার পরে?
এখন তো অবশ্যই ভয় কাজ করতেছে। আমি এক সেকেন্ডের জন্য ভুলি নাই, কারণ আমি নিজ চোখে দেখছি ভবনটার উপর প্লেনকে পড়তে আর একদম ধ্বংস হয়ে যেতে। তো কোনোভাবে ভুলা সম্ভব হচ্ছে না, ভয় লাগতেছে, নিজের ভিতরে মনে হচ্ছে এই বুঝি আমি মরে যাব। কিন্তু আমি শুধু এখন এতটুকু চাই আমাদের নিরাপদ একটা ব্যবস্থা হোক, আর সেনাবাহিনী যে গুম করতেছে ব্যাপারটা, মৃত সংখ্যা এটা যেন গুম না করে, সঠিক তালিকা প্রকাশ পায় এবং যারা মারা গেছে তাদের পরিবারকে যেন কোনো রকম আর্থিক সহযোগিতা দেওয়া হয়।
আমরা কিছু শুনতে পেরেছি যে মৃতের সংখ্যা নাকি 200 ছাড়িয়ে গেছে।
মৃত সংখ্যা এখন 300 হয়ে যাবে, কারণ যারা আগুনে পুড়ছিল, আপনার কি মনে হয় আমাদের দেশের ব্যবস্থাপনা আছে যে 75 থেকে 90% পুড়ে যাওয়া মানুষকে তারা ফিরিয়ে আনবে? এমন কোনো চিকিৎসা ব্যবস্থা আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে চিকিৎসা ব্যবস্থা না থাকার কারণে আর মানে অনেক বেশি হ্রাস হওয়ার কারণে। আর আরেকটা কথা, জনগণরা এত ঘেরাও করে ধরছিল, আমরা বের হতে পারছিলাম না। এসব কিছু নিয়ে যারা গেছে হসপিটালে তারাও মারা গেছে। এখন তো 300 প্লাস মৃত সংখ্যা, আর যারা বেঁচে আছে তারাও তো আর ভালো জীবন পাবে না।
যারা এগুলো বিষয়ে রাজনীতি করতে চাচ্ছে, যারা এগুলো বিষয় নিয়ে রাজনীতি করতেছে তাদের বিষয়ে কি বলতে চান?
থেকে সবাই ভিডিও করতেছে, একটা বান্দাও আসে না হেল্প করতে। এখানে যে একটা
আবার বলেন, শুনতে পারি নাই।
যারা এইগুলো বিষয় নিয়ে পলিটিক্স করতে চাচ্ছে তাদের বিষয়ে কি বলতে চান?
দেখেন, আমি রাজনীতি বুঝি না, না আমি কিছু দেখেছি, না তো আমাদের প্রশাসন বা আমাদের আমলাতন্ত্ররা ঠিক আছে। এসবের কারণে এত কিছু হচ্ছে। আর আমার কষ্টটা এখানে, দুর্ঘটনা হতেই পারে, কিন্তু সঠিক তদন্ত এবং সঠিক রিপোর্ট প্রকাশ করা উচিত। এটা আমার তথ্য অধিকার আইন।
আচ্ছা, আপনি এখানকার স্টুডেন্ট, আপনার জানা মতে যেখানে দুর্ঘটনা হয়েছে এখানে কয়টা সেকশন?
জি, আমি কলেজের স্টুডেন্ট, ওটা প্রাইমারি সেকশন। আমি এক্সাক্ট বলতে পারবো না কয়টা আছে, কারণ আমাদের হ্যাঁ মানে সেকশন কয়টা এটা বলতে পারবো না, কারণ আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সব থাকে।
কিছু স্টুডেন্ট আমাদের জানিয়েছে যে সন্ধ্যা 6টার পর সমস্ত কার্যক্রম শেষ হওয়ার পরে রাত 2টার পরে অ্যাম্বুলেন্স এসে অনেক লাশ গ্রহণ করে দিয়েছে।
রাত 2টা থেকে নিয়ে ইভেন আমি রাতের 11টায় একবার দেখতে আসলাম কি হলো, দূর থেকে দেখলাম তখনও লাশ নেওয়াই হচ্ছে। মানুষ তো মারা যায় নাই, কিন্তু লাশ জানি কার যাচ্ছে। লাশ মনে হয় ওদের বাসা থেকে কবর থেকে খুঁড়ে খুঁড়ে নিয়ে আসছে নিয়ে যাওয়ার জন্য, কারণ মানুষ তো মারা যায় নাই, লাশগুলো জানি কার। লাশ এভাবে সারা। তারপর আমাদের হোস্টেলের স্টুডেন্টরা লাইভ করছে এটা নিয়ে ফেসবুকে লাইভ করছে কেন? তাদেরকে পিটানো হয়েছে, তাদেরকে বন্দি করে দেওয়া হয়েছে, ফোনও কেড়ে নেওয়া হয়েছে।
কলেজ কর্তৃপক্ষ
আমার মনে হয় না আমার কলেজ কর্তৃপক্ষ এটা করছে, কারণ আমার কলেজ কর্তৃপক্ষ যখন তাদেরকে প্রশ্ন করেছিল, যখন ঘটনাটা ঘটলো তার একটু পর যখন প্রশ্ন করা হয়েছে যে আপনারা সঠিক মৃত্যুর সংখ্যা তো আরো বেশি, আপনারা সঠিকটা কেন বলছেন না, তারা আমাদের শিক্ষকদের গায়ে হাত তুললো। শিক্ষকদের গায়ে হাত তোলার পর যখন আমাদের কলেজের ক্যাপ্টেন এবং অন্যান্যরা গিয়ে এটা নিয়ে কথা বলতে গেলো, তাদের গায়ে হাত তোলা হলো। তাহলে আমার কর্তৃপক্ষ নিশ্চয়ই এটার সাথে জড়িত না।
এই যে হাত তুলছে এরা কারা?
আর্মিরা তুলেছে, প্রশাসন তুলেছে। প্রশাসন ছাড়া কারো ক্ষমতা আছে এত বড় প্রতিষ্ঠানের একদম শিক্ষকদের গায়ে এসে হাত তুলবে? অবশ্যই নাই। প্রশাসনের এই ক্ষমতা আছে, আর তারা এই ক্ষমতারই অপব্যবহার করছে।
ঠিক আছে, thank you.